আল্লাহর পয়গম্বর আরাম মোবারক করে রেস্ট করছেন। হঠাৎ করে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন একটা সর্প আসলো, কৃষ্ণচূড়া সর্প। কৃষ্ণচূড়া সর্প বলা হয় কাকে? সবুজ কালার একটা সর্প আসলো। আল্লাহর পয়গম্বর দেখলেন সবুজ কালার সর্প আইসা আল্লাহর নবীর কানের কাছে আইসা কথা বলতে চায়। নবী আমার কান মোবারক আগায়া দিছে, সামনের দিকে আগায়া দিল। তুমি আমি হইলে সাপ দিকে উঠলে দূর মারাম নাকি? ওরে আল্লাহ, নবী আমাদের মতো। নবী কান মুবারক সামনে আগায়া দিছে। যখন কান মুবারক সামনে আগায়া দিল, আল্লাহর পয়গম্বর কান মুবারক সামনে আগায়া দিল, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয়ে পায়া গেলেন। জাবের চিন্তা করলো, নবীকে নিয়ে সাপে দংশন করে, সাপে নিয়ে ছুপল মারে। আল্লাহর পয়গম্বর কান মুবারক আগায়া দিল, সাপ আমার নবীর সাথে কথা বলে, সাপ আমার নবীর সাথে কথা বলে, সাপ আমার নবীর সাথে কথা বলে। কথা বলতে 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 অনেকক্ষণ লাগায়া, বহুক্ষণ লাগাইয়া আল্লাহর নবীর সাথে যখন কথা বলতে শুরু করলো, আল্লাহর পয়গম্বর বলে, সাপ তোমার মাথাটা দাও। সুবহানাল্লাহ, সাপ তোমার মাথাটা দাও। সাপে আবার মাথাটা দিল। আল্লাহর নবী সাপের মাথার সামনে আইনা, সুবহানাল্লাহ কোন রে। আল্লাহর নবী সাপের সাথে কথা বলা শুরু করলো, সাপের সাথে কথা বলা শুরু করলো। সাপ কথা বলা শেষ, নবী আমার কথা বলল, আবার সাপ শুনলো, আবার নবী কথা বলল, আবার সাপে কথা বলল। এইভাবে কথা হচ্ছে। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা, মাসুদ আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অন্যান্য সাহাবী, অনেক সাহাবী আসছিল, অনেক সাহাবীরা অবাক হয়ে গেলেন। আল্লাহর পয়গম্বরের কথা বলে, নবী আমার রহমাতুল লিল আলামিন কথা বলে। হঠাৎ করে নবী আমার ইশারা দিয়েছেন, সাপ সাথে সাথে মুহূর্তে উধাও হয়ে গেছে। সাপ যখন উধাও হয়ে গেল, সাপ উধাও হয়ে গেল, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো সাপ কই? সাপ সাপ কই? আল্লাহর নবী কো সাপ কই জানতে চাও? না জানাই বলো, ইয়া রাসূলুল্লাহ বলেন না সাপটা কোথায় গেছে? আমার নবী এটা তো সাপ ছিল না, এটা তো সর্প ছিল না, তাইলে কে ছিল? কই টাকা জিন ছিল, জিন। সুবহানাল্লাহ কোন না?
সুবহানাল্লাহ।
কি কি?
জিন।
জিন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার কাছে জিন আসলো কিসের জন্য? আল্লাহর নবী কো জিন এসেছে, এটা জিন জিনের সুরতে আসতো, সাপের সুরতে আসছে কেন জানো? তোমরা আমার সাথে আছো এই জন্য জিনের সুরতটা জিন আসে নাই, সাপের সুরত ধরে আসছে। এর জন্য মাঝে মাঝে জিন বিলা বিড়ালের সুরত ধরতে পারে, মাঝে মাঝে জিন কুকুরের সুরত ধরতে পারে, মাঝে মাঝে জিন সাপের সুরত ধরতে পারে। রাত্রি বেলা অনেক সময় বাইরে হলে রাস্তার মধ্যে যদি গাড়ি নিয়ে যান, সাপ পড়লে হঠাৎ করে মাইরেন না, মারলে বিপদ আছে, কথা কোনা ঠিক কিনা? বন্ধুরে আমার, আল্লাহর নবীটাকে বলে, এ যাবে শোনো, এটা একটা জিন ছিল, একটা জিন ছিল, জিন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, জিন কেন এসেছে? জিন কি লাইগা আপনার কাছে আসলো? আর জিনের সাথে আপনি নবী কি বললেন এবং জিনই আপনার সাথে কি বলল? আমি জাবের সাহাবায়ে কেরাম একটু জানতে চাই। জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ, আমরা কার দেওয়ানা? আমরা নবীর দেওয়ানা। কয়েকদিন আগে লিখছি, আমার সাথে বলেন, আমরা কার দেওয়ানা? আমরা নবীর দেওয়ানা। বল
আমরা নবীর দেওয়ানা।
মনে আর মানে না যেতে চাই মদিনা, মনে আর মানে না যেতে চাই মদিনা। দয়াল নবী দয়াল নবী দিদার দিয়ে কর সান্ত্বনা, দয়াল নবী দিদার দিয়ে কর সান্ত্বনা। আমরা কার দেওয়ানা?
নবীর দেওয়ানা।
আমরা কার দেওয়ানা?
আমরা নবীর দেওয়ানা।
কবরেতে রাখিয়া আসবে সবাই চলিয়া, কবরেতে রাখিয়া আসবে সবাই চলিয়া। আপন বলতে কেউ থাকবো না, থাকবো যে পড়িয়া। কবরেতে রাখিয়া আসবে সবাই চলিয়া, আপন বলতে কেউ থাকবে না, থাকবো যে পড়িয়া। আপন হবেন যিনি নূরের নবী তিনি, আপন হবেন যিনি নূরের নবী তিনি। নবী বিনে নবী বিনে কবরেতে শান্তি পাবো না, নবী বিনে কবরেতে শান্তি পাবো না। বলো কার দেওয়ানা?
আমরা নবীর দেওয়ানা।
বলো কার দেওয়ানা?
আমরা নবীর দেওয়ানা।
বলো না কার দেওয়ানা?
আমরা নবীর দেওয়ানা।
ও মনে আর মানে না যেতে চাই মাদিনা। মাদিনা যাইতে চাই কি চাই না? এ মুরব্বীরা বলো না, চাই কি চাই না? আমি কয়েকদিন আগে আরেকটা গজল লিখছি, নিয়ত করে বলবো বলবো নিয়ত করার দরকার আছে কি নাই? মদিনা যাওয়ার দরকার আছে কি নাই? নিয়ত করেছি আমি যাব মদিনায়, বলো নিয়ত করেছি আমি যাব মদিনায়। কি করে যাই কিভাবে যাই, কি করে যাই কিভাবে যাই, যাওয়ার সম্বল নাই। নিয়ত করেছি আমি যাব মদিনায়, বলো না নিয়ত করেছি
আমি যাব মদিনা।
ও কি করে যাই কিভাবে যাই দয়াল রে, ও দয়াল রে, কি করে যাই কিভাবে যাই, কি করে যাই কিভাবে যাই, যাওয়ার সম্বল নাই। নিয়ত করেছি আমি
যাব মদিনা,
বলো না নিয়ত করেছি
আমি যাব মদিনা।
নাই, বলো নিয়ত করেছি আমি
যাব মদিনা।
আল্লাহর দরবারে থেকে বান্দা ফিরে ও গেলে নূর নবীজির দরবারেতে নাজাত মিলে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর দরবার থেকে বান্দা বান্দি ফিরে গেলে নূর নবীজির দরবারেতে নাজাত মিলে। আল্লাহ কোরআনে বলে ওয়ালাউ আন্নাহুম ইযালামু আনফুসাহুম জাউকা। ও বন্ধুরে, হাবিবুল্লাহ হাবিবুল্লাহর উদ্দেশ্য করে হাবিব, আমি আল্লাহর রহমত দিকে যদি কোনো বান্দা বান্দি ফিরা যায় তারা যেন নৈরাশ না হয়।
সুবহানাল্লাহ।
প্রেমের আলোচনা, প্রেমের। তারা যেন নৈরাশ না হয়, তারা যেন আপনি নবীর দরবারে আসে, তারা আপনি নবীর দরবারে আইসা যদি আপনি নবীর উসুলা দিয়া, আপনি নবীর উসুলা দিয়া যদি তারা আমি আল্লাহর কাছে তওবা করে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আল্লাহ ক্ষমা করে দেই, আমি আল্লাহ মাফ করে দেই, তাহলে বুঝা গেল আল্লাহর দরবার থেকে কোনো বান্দা বান্দি ফিরা গেলে নবীর দরবারে গেলে নবী যদি আল্লাহর কাছে সুপারিশ করে আমার আল্লাহ মাফ করতে পারে কি পারে না?
সুবহানাল্লাহ।
এই জন্য কোরআনের আয়াত, আল্লাহর দরবারে থেকে বান্দা ফিরে ও গেলে নূর নবীজির দরবারেতে নাজাত মিলে। ক্ষমা করবেন আল্লাহ তাআলা, ক্ষমা করবেন আল্লাহ তাআলা নবীর উসিলায়। নিয়ত করেছি
আমি যাব মদিনা,
হায় হায় নিয়ত করেছি
আমি যাব মদিনা।
আরে কি করে যাই কিভাবে যাই, কি করে যাই কিভাবে যাই, যাওয়ার সম্বল নাই। নিয়ত করেছি
আমি যাব মদিনা।
বড় করে বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
নবীর উসুলা দেওয়া জায়েজ আছে নাই? নাই? আর জোরে বলেন আছে না নাই? ও বন্ধুরে, উসুলা ছাড়া কিছু হয় না। হয় জোরে কোন হয় আজকে মাহফিল করছেন, এই খুঁটিটা আটকায় রাখছেন, প্যান্ডেলটা আটকায় রাখছেন, আজকে আটকাইছেন নি?
না? না।
প্যান্ডেলটা উপরে দিচ্ছেন, নিচে বাঁশ দিছেন, বাঁশটা উসুলা প্যান্ডেল থাকার জন্য।
ঠিক।
উসিলা মানে মাধ্যম, উসিলা মানে মিডিয়াম। আজকে বাংলাদেশ বিভিন্ন জায়গায় অনেক মানুষ উসিলা মানতে চায় না। সাহাবায়ে কেরাম বলে উসিলা ছাড়া কোনো গতি নাই।
সুবহানাল্লাহ।